কল্যাণী টিভি বাংলা আমার অন্য একটা চ্যানেল থেকে আমি ইউটিউব চ্যানেল লাইভে এসেছি। আপনাদের সকলকে ধন্যবাদ আমাদের চ্যানেলে। বন্ধুরা, আপনারা জানেন ধমকানো চমকানোর দিন মোটামুটি শেষ হয়ে গেছে। এই ধমকানো চমকানোর দিন আর নেই। অনেক ধমকানো চমকানো চলেছে, সেটা আমরা দেখেছি বিভিন্ন দিকে। এবারে আর হবে না। আগামীকাল ভোট, আপনারা জানেন সব কিছুই। এই যে আগামীকাল যে ভোট, বিভিন্ন দিকে বুথ সেজে উঠেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এই যে বিভিন্ন দিকে যে বুথ সেজে উঠেছে আপনারা দেখতে পাচ্ছেন। যাদবপুরে বিভিন্ন বুথ দেখতে পাচ্ছেন আপনারা, সুসজ্জিত একদম, বামেরা রেডি রয়েছে। এদিকে ভাঙড়ে দেখতে পাচ্ছি, ভাঙড়েও সুসজ্জিত একদম বামেরা, বামেরা বুথ আগলে বসে রয়েছে বিভিন্ন জায়গায়। যেটা ভাঙড়ের ছবি যেটা দেখতে পাচ্ছি, ভাঙড়েও লাল পতাকা উঠছে, বিভিন্ন জায়গায় পতাকা উঠছে ভাঙড়ে, যেটা আমাদের কাছে খবর আসছে। ভাঙড়ের বিভিন্ন কেন্দ্র থেকে মানুষ ছুটে আসছে, বিভিন্ন কেন্দ্র থেকে দেখতে পাচ্ছি সাধারণ মানুষ বলছে আমরা বুথ বুথ সামলাবো, আমরা বুথ সামলাবো। আর এটা কোথাও না কোথাও এটা মেরাকেল, এটা সত্যিই ভালো লাগছে যখন দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে আসছে বিভিন্ন জায়গা। ইন the sense, ধরুন ভাঙড়ের একটা এলাকা, সাধারণ মানুষ সাধারণ মানুষ যখন এসে বলছে খুব ভালো হয়েছে, আমরা ফোনে ছিলাম, কনফারেন্সে ছিলাম, কথা বলেছি, জানতে পারছি আমরা আছে, এবারে ভোট এবারে হবেই হবে, এবারে কোনো ধমকানো চমকানো হবে না, দারুণভাবে ভোট হবে, কেন্দ্র বাহিনী সুসজ্জিত এবার আছে, সুতরাং ভোট দারুণ হবে। এই যে আমরা দেখেছি আজকের সকাল দিয়ে বিভিন্ন স্থানে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বামেদের ধমকানো চমকানো চলেছে, কিন্তু এটা বামেরা গ্রাহ্যই করেনি। তার একটাই কারণ, বামেরা যে গ্রাহ্য করেনি। না না, একটা মিনিট, আমার লাইভ কি আসছে না নাকি লাইফে কোনো সমস্যা হচ্ছে? একটু দেখে নিই, দেখে নিই। না, লাইভ তো আছি মনে হচ্ছে, হ্যাঁ লাইভে আছি আমি। তো লাইভে কি দেখতে পাচ্ছেন আপনারা? আমি জানি না লাইভটা দেখতে পাচ্ছেন কি না, তবে খুব ভালো লাগছে যখন আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন দিকে বামেদের বুথ সেজে উঠছে। আর যখন দেখি বিভিন্ন দিকে বামেদের বুথ সেজে উঠছে, এটা সত্যি ভালো লাগে দেখে। কারণ অনেক দিন বাদে মানুষ দেখতে পাচ্ছে যে বাম জেগে উঠেছে। অনেক দিন মানুষ, অনেক দিন পরে মানুষ দেখতে পাচ্ছে বাম জেগে উঠেছে।
আজকের বুথে বুথে বামেরা এজেন্ট দিতে পারছে। এই যে বুথে বুথে বামেরা যে এজেন্ট দিতে পারছে, এটা কিন্তু কম ব্যাপার নয়। এতদিন দিতে পারিনি বামেরা, এখন কিন্তু বুথে বুথে এজেন্ট দিতে পারছে বামেরা। এই যে বুথে বুথে বামেরা এজেন্ট দিচ্ছে, চারিদিকে এত ধমকানো চমকানো আপনারা দেখতে পাচ্ছেন। এই ধমকানো চমকানো বাদ দিয়ে যখন বামেরা বলছে সব তোয়াক্কা করি না, এবারে কে আসবে দেখে নেবো, এবারে আমরা লড়ছি, লড়বো, জিতছি, তৃণমূল ভয় পাচ্ছে তাই এমন করছে, এটা কিন্তু মেরাকেল দিয়ে কোনো কিছু কম নয়। আসাদুল শেখ, ভালো আছি। আগামীকাল ভোট, আগামীকাল শেষ দফার ভোট এবং আগামীকাল ফাইনাল ভোট এবং চার তারিখের রেজাল্ট। অনেক টেনশনে আছে অনেকে, অনেকে ভাবছে কটা আসন পাবে বামেরা। আমি কিন্তু একটুও টেনশনে নেই, যেটা হবে দেখা যাবে। তবে আবার যেটা বলছি, সপ্তম দফায় যে ভোট হতে চলেছে, চারটে আসনে যে ভোট হতে চলেছে, সরি নটা আসনে, এই নটা আসনের মধ্যে চারটে আসনে বামেরা ঝাঁপাবে। শুধু চারটে আসন কেন বলছি, ক্ষমা করবেন যদি ভুল বলে থাকি, যাদবপুরটা আমি বাদ দিচ্ছি এখানে, তার কারণ যাদবপুর জেতার চান্সেস নেই। তার মানে কি যাদবপুরের লড়াই নেই, এমনটা নয়। যাদবপুরেও বামেরা লড়াই রয়েছে, এবার লড়াই হবে, লড়াই। আর এখানে তো প্রতিকূল বলেই দিয়েছে, এবার লড়াই হবে। অনেকে বলছে বারাসাতে নামমাত্র ভোট হচ্ছে, জিতবে তো তৃণমূল। চলুন মেনে নিলাম তৃণমূল জিতবে, বামেদের ভোট পার্সেন্টেজটা দেখে নেবেন, দেখে নেবেন। আপনারা সংগঠন শক্তিশালী তাই বলছেন, মানুষ ভোট দেয়, আর মানুষের ভোটকে অগ্রাহ্য করা যায় না। আর মানুষ যখন ভোট দেয় মানুষ কিন্তু খেপে যায়, আর মানুষ যদি একবার খেপে যায় মানে বুঝতে পারছেন কি হতে চলেছে। মানুষ গদি উল্টে দিতে পারে যখন তখন, জেতা আসন হারিয়ে দিতে পারে, মানুষ হারিয়ে দিতে পারে বন্ধুরা। তাই এই ধমকানি চমকানি উপেক্ষা করে যখন দেখতে পাচ্ছি যাদবপুরের বিভিন্ন স্থানে, দমদমের বিভিন্ন স্থানে, বসিরহাটের বিভিন্ন স্থানে সেজে উঠেছে বামেরা, সুসজ্জিত বুথ সেজে উঠছে। আমরা দেখতে পাচ্ছি শুধু বসিরহাট কেন, আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ে বুথ সেজে উঠছে। এটা মেরাক্কেলের দিয়ে কোনো কম নয়। ভালো লাগে যখন দেখি, সত্যি কথা বলতে অনেক দিন বাদে এই বামকে নতুন রূপে নতুন সাজে দেখতে পাচ্ছি। যখন বামকে নতুন রূপে নতুন সাজে দেখি, কোথাও না কোথাও এটা মেরাকেল বলা চলে এটা। আর এটা মেরাকেল হচ্ছে বন্ধুরা। আপনারা হয়তো ভাবছেন এই সত্যি একদম ঠিক কথা, বিজেপির মাথা খারাপ হয়ে গেছে, তৃণমূলের মাথা খারাপ, এই বামেদের এই তেজ দেখে মাথা খারাপ হওয়ার কথা। বিজেপি এখন ক্যালকুলেশন করছে কত পার্সেন্টেজ ভোট বামে চলে যেতে পারে, কত পার্সেন্টেজ ভোট আমাদের দিকে থাকতে পারে। বাস্তব কথা বলছি, এই যে বামেরা যে ভাবছে এত পার্সেন্টেজ ভোট, যে অ্যারাউন্ড বামেরা যে ক্যালকুলেশন করছে কত পার্সেন্টেজ ভোট টানবে, বামেরা ভাবছে অ্যারাউন্ড বাইশ থেকে তেইশ পার্সেন্টেজ ভোট বামেরা পাবে। যেটা বামেরা ভাবছে সেটাই কিন্তু আপনাদেরকে বলেছি, সেটাই কিন্তু আপনাদেরকে বলেছি। এরপরে সময় বলবে আলটিমেটলি কটা আসন পেতে পারে, কত পার্সেন্টেজ ভোট পাবে, বাট যতটা দেখতে পাচ্ছি সেটাই কিন্তু আপনাদেরকে বলছি। এই বাম কিন্তু জেগে উঠেছে, আর এই বামকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই কিন্তু, এই বামকে হালকাভাবে নেওয়ার কোনো কারণ নেই, কারণ এই বাম আগামী দিনে ঝড় তুলছে এবং ঝড় তুলতে চলেছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আপনারা কি বলেন? চার তারিখে তৃণমূল বিজেপির মাথা খারাপ হবে, আশাদুল বলছে চার তারিখে তৃণমূল বিজেপির মাথা খারাপ হতে চলেছে। সত্যিই মাথা খারাপ হতে চলেছে। সময় সবকিছু বলে দেয়, আর এই সময় চলে এসেছে। মমতা ব্যানার্জি বলেছিলেন না দশ বারো বছর দেখা দেবেন না, মুখ দেখাবেন না, এমন কিছু বলেছিল। আজকের দেখুন, যেই মমতা ব্যানার্জি বলেছিল দশ বারো বছর মুখ দেখাবেন না, আজকে যদি দেখেন সেই মমতা ব্যানার্জি বামেদেরকে নিয়ে আলোচনা করছে। আজকে যদি দেখেন সেই বিজেপি বামেদেরকে টানছে। আজকে যদি দেখেন নরেন্দ্র মোদী এসে বামেদেরকে টানছে। যখন নরেন্দ্র মোদী এসে বামেদেরকে টানছে, এটা তো আপনাদেরকেও ভাবতে হবে। তার মানে বামেরা কিছু একটা করতে চলেছে মিরাকেলে। যখন সুজন চক্রবর্তী জেগে উঠছে, যখন সুজন চক্রবর্তী বলছে এবার খেলা হবে খেলা হবে, সুজন চক্রবর্তী ফুটবল খেলছে, সুজন চক্রবর্তী আজকের বললেন বিজেপি লড়াইয়ের ময়দানে নেই, আর বিজেপি যখন লড়াইয়ের ময়দানে নেই, লড়াইয়ের ময়দানে আমরা রয়েছি এবং আমরা আজকের এখানে জিতব। আগামীকাল ভোট। আপনারা কি বলছেন কমেন্ট করে জানাবেন। আমি জানি বিভিন্ন জায়গায় আটকানো চলবে, আগামীকালও হয়তো একই পরিস্থিতি হবে। বিভিন্ন জায়গায় শুনবেন এজেন্টকে ধরেছে, এজেন্টকে মারধর করছে, বিভিন্ন জায়গায় শুনবেন দাঙ্গা হাঙ্গামার খবর ভাঙড় থেকে শুনতে পাবেন। তবে ভাঙড়েও বিভিন্ন জায়গায় বামেরা খেলা দেখানো শুরু করে দিয়েছে বন্ধুরা, এটা আপনাদেরকে মানতে হবে। ভাঙড়েও বিভিন্ন জায়গায় বামেরা খেলা দেখানো শুরু শুরু করে দিয়েছে বন্ধুরা। আশাদুল কি লিখছে দেখো, একদম আশাদুল তোমার সঙ্গে আমি একমত, তোমার সঙ্গে আমি একমত। তার কারণ অনেকেই তো ভাবতে পারছে না যে এই বিজেপি ঘুরে দাঁড়ায়, মানে সরি এই সিপিআইএম ঘুরে দাঁড়াতে পারে, বিজেপির ভোট ব্যাংক সিপিআইএম এর দিকে শিফট করতে পারে। অনেকে ভাবছে সিপিআইএম বেশি পাবে না। অ্যাকচুয়ালি এগুলো সময়ের অপেক্ষা, সময় সব কিছু বলে দেবে। ওই যে যেটা বললে তুমি, রাজনৈতিক মহল চমকে যাবে, সত্যি রাজনীতি মহল চমকে যাবে। যারা সব বসে থাকে টিভি চ্যানেলে, আমি জানি না তারা অ্যাকচুয়ালি কী ভাবে। তারা ভাবে হয়তো এই বাম পারবে, এই বাম পারবে। চার তারিখেই তারা অনেকেই বলবে এ তো অভূতপূর্ব রেজাল্ট করেছে বামেরা, এ তো অভূতপূর্ব রেজাল্ট করেছে, এই রেজাল্ট আমরা কখনো আশা করিনি বামেরা এত ভালো রেজাল্ট করতে পারে। তখন দেখবেন চারিদিকে বামে বামকে নিয়ে শোরগোল পড়ে গেছে, বামকে নিয়ে শোরগোল পড়ে গেছে। তখন লিখে রাখবেন, লিখে রাখবেন আপনারা, এবং দেখবেন আপনারা বামকে নিয়ে শোরগোল পড়ছে। পার্সেন্টেজ দেখে অনেকে চমকে যাবে। বিজেপির পার্সেন্টেজ যখন ড্রপ আউট হবে, টিএমসির পার্সেন্টেজ যখন ড্রপ আউট হবে, টিএমসি জানি বেশি আসন পেতে পারে, সম্ভাবনা রয়েছে, কিন্তু বিজেপির আসন সংখ্যা কমছে, এটা নো ডাউট। বিজেপির আসন সংখ্যা এখানে কমতে পারে বন্ধুরা। দেখুন এত কনফিডেন্ট আমি রয়েছি, তার কারণে আমি অনেকের সঙ্গে কথা বলেছি, সময় বলে দেবে কত পাবে, বাট আমি যেটা কথা বলে যেটা জেনেছি সেটাই আপনাদেরকে বলছি। আগামী দিনে খেলা হবে, আগামী দিনে নির্বাচন, ভুল বললাম একটু, খেলাটা হবে চার তারিখে। আর খেলাটা যখন চার তারিখে হবে, আপনারা তো আছেন, আপনারা জানবেন, আপনারা তো বুঝতেই পাচ্ছেন। এখানে সুমিত বলছে vote for Bamfront and Congress জোট ক্যান্ডিডেট। আশাদুল বলছে সিপিএম এমন ফল করবে রাজনৈতিক মহল চমকে যাবে। চমকে যাওয়ারই কথা, যেমন রেজাল্ট হবে চমকে যাওয়ারই কথা। সুমিত ব্যানার্জি বলছেন maybe come back nineteen seventy seven left front left front candidates result two thousand four. দেখুন এখন লেফট ফ্রন্ট না কালো মাথার চুলদের দাঁড় করিয়েছে, বলতো না পক্ষ কেশের চুল, এই পক্ষ কেশের চুল যে কি করছে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিক দেখাচ্ছে, ম্যাজিক দেখাচ্ছে চারিদিকে। সৃজনের মানে যেভাবে মানে অ্যাটাকিং মুড দেখলাম, এই সৃজনকে কিন্তু দেখা যায় না। আমরা শাইনকে দেখেছি অ্যাটাকিং মুড, কিন্তু সৃজন যে অ্যাটাকিং মুডে রয়েছে সেটা কিন্তু সচরাচর দেখা যায় না। সৃজনের অ্যাটাকিং মুড মানে it's it's mind blowing. আমার দেখে সত্যি মনে হয়েছে এই বাম এবারে ঘুরে দাঁড়াবে। বামেদের যুবরা যেভাবে ঝাঁপিয়েছে, এই বাম ঘুরে দাঁড়াতে বাধ্য বন্ধুরা, কেউ আটকাতে পারবে না এই বামকে, কেউ আটকাতে পারবে না এই বামকে। এখানে রামাপদ চন্দ্র বলছেন চার তারিখ কি পূর্ব ঘটনা ঘটবে তা কেউ এক্সপেক্ট করতে পারছে না। সত্যি কি ঘটনা ঘটবে অভূতপূর্ব, কেউ কেউ এক্সপেক্ট করতে পারছে না। এই যে যারা বিশ্লেষক বসে থাকেন না, তারা তো বামকে নিয়ে তো কিছু বলে না। আমি আপনাদেরকে বলে দিলাম, এই বাম জেগে উঠেছে, জেগে উঠেছে, জেগে উঠেছে। এই বাম এবারে ম্যাজিক দেখাতে ব্যস্ত, বিভিন্ন দিকে বিভিন্ন বুথে ম্যাজিক দেখাতে ব্যস্ত। দেখতে পাচ্ছেন না কোথায় দীপ্সিতার প্রচার শেষ হয়েছে, দীপ্সিতাকে যাদবপুরে আনছে, দীপ্সিতাকে ও দক্ষিণ কলকাতায় নিয়ে যাচ্ছে, মীনাক্ষী ঘুরে বেড়াচ্ছে সব দিকে।
কে কি বললো জানি না, কে কিভাবে দেখছে, আনএক্সপেক্টেড রেজাল্ট হতে চলেছে, এটাই বাস্তব। আর যেটা হতে চলেছে সেটা বলতে তো কোনো ক্ষতি নেই। দেখা যাবে চার তারিখে। অনেকে পাগল বলবে, অনেকে ছাগল বলবে, অনেকে বলবে গাঁজাখোর, অনেকে বলবে মদখোর, অনেক কিছু বলবে। বাট রিয়েলি এই যে ইয়াং ব্রিগেড, এদেরকে দেখে একবার না ভাবতে হবে, সাধারণ মানুষকে ভাবতে হবে, যাদের লাল কালিতে দাগ নেই, ইয়ানি তাদের নামের পাশে কোনো দাগ নেই, জামাতে কোনো কালি লাগেনি, সায়ন ব্যানার্জি, সব্যসাচী চ্যাটার্জি, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, দীপ্সিতা, এই যে এই যে ইয়াং ব্রিগেডরা যে নেমেছে, এদের গায়ে কোনো কালি আছে বলুন তো? এদের জেতা উচিত না। এদিকে নিরাপদ সর্দার, সত্যি বসিরহাটের মানুষকে বুঝতে হবে একবার, কাকে ভোট দিয়েছে তারা, গতবারে কাকে জিতিয়েছিল তারা, এবারে কি সেই ভুল করবে? দেখা যাক। তবে আমি আশাবাদী নিরাপদ সর্দার জিতবে এবারে। আমি আশাবাদী নিরাপদ সর্দার জিতবে। তার একটাই কারণ কি জানেন তো? তার একটাই কারণ, টিএমসি যিনি এমপি হয়েছেন তিনি কিন্তু মানে দুদিন অন্তর অন্তর হসপিটালে যান চেক আপের জন্যে। মানুষ সেবা করবে কি করে, মানব সেবা করবে কি করে, বসিরহাট কেন্দ্রে কি করে উনি সামলাবেন? আর ওদিকে রেখা পাত্র, কি মনে হয় আপনার? কি মনে হয় আপনার? এখন ধান্দাবাজি শিখে গেছে দুদিন রাজনীতিতে এসে, রাজনীতির একদম হাতে খড়ি হলো না, ধান্দাবাজি শিখে গেছে, কিভাবে টুপি পরাতে হয় সেটা শিখে গেছে। সন্দেশখালী আন্দোলনকে ন্যাশনাল ইস্যু তৈরি করার চেষ্টা। চলুন, ঘটনা ঘটেছে, বামেরা সামনে এনেছে, মানুষ সেটা বুঝতে পারছে। অ্যাকচুয়ালি এটাও বিজেপি যেটা করতে চেয়েছিল মিরাকেল, সেটা পারেনি অ্যাকচুয়ালি। যাই হোক, বসিরহাটের মানুষ নিরাপদে থাকতে চাইবে আশা করি, আর নিরাপদে থাকতে চাইলে অবশ্যই নিরাপদে সর্দারকে দরকার। আপনার কি মনে হয়? আপনার কি মনে হয় নিরাপদে সর্দারকে দরকার আগামী দিনে? চলুন, আগামীকাল ভোট, রেজাল্ট বেরোবে চার তারিখে, দেখা যাক কটা আসন বামেরা পায়, কটা আসন তৃণমূল পায়, কটা আসন বিজেপি পায়, কংগ্রেস কটা আসন পায়, এবং আইএসএফ কত পার্সেন্টেজ ভোট কাটতে পারে সেটাও দেখার বিষয়। ভালো থাকবেন। আজকের আমি আর লাইভ করছি না এই মোবাইল থেকে। এই মোবাইল আমি টেস্ট করছিলাম লাইভে কেমন হয়, কারণ লাইভ অনেকদিন বাদেই মোবাইলে করছি। আমার মোবাইল থেকে, মানে ইন the sense আমার আইডি থেকে আমি লাইভ করছি। বেশিক্ষণ না, আজকে পনেরো মিনিটে লাইভ থাকবো, পনেরো মিনিটে কিছু কথা বলবো, তারপর আজকে গুড নাইট জানাবো।
আসাদুল বলছে I was and I will be. Asadul, Asadul ছিলাম, আছি, থাকবো। Thank you. আমি আজকে রাজনীতি ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসছি, এটা টেস্ট করছিলাম লাইভটা করে, সত্যি এখান থেকে লাইভ করা যায় কিনা দেখলাম। হ্যাঁ, অনেকদিন লাইভ অ্যাকচুয়ালি লাইভ করার অপশানস বন্ধ হয়ে গেছিলো এখান থেকে, কল্যাণী টিভি বাংলা থেকে। দেখলাম আজকে লাইভ করার অপশানসটা খুলেছে, তাই লাইভে এসে একবার দেখলাম। চলুন আজকের রাজনীতি থেকে আমি লাইভে আসছি। Thank you so much. এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নেবেন যারা সাবস্ক্রাইব করেননি।